আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে একটা সাবজেক্ট এবং একটা ভার্বকে শনাক্ত করতে হয়। এজন্য আজকের ক্লাসের টপিকের নাম দিয়েছি how to identify subject and verb. আমরা সকলেই জানি যে আমরা সকলেই জানি যে একটি বাক্যের গঠন সাবজেক্ট থাকে শুরুতেই, এর পরবর্তীতে ভার্ব থাকে, তার পরবর্তীতে কি থাকে, অবজেক্ট থাকে। এখানে একটা লক্ষণীয় বিষয় এখানে একটা লক্ষণীয় বিষয় যে ভার্বের ভার্বের পূর্বে কি থাকে, সাবজেক্ট থাকে, ভার্বের পূর্বে সাবজেক্ট থাকে এবং ভার্বের পরে কি থাকে, অবজেক্ট থাকে। এটা আমরা সকলেই জানি। ভার্বের পূর্বে কি থাকে, সাবজেক্ট থাকে এবং পরে কি থাকে, অবজেক্ট থাকে। তাহলে যদি আমরা সাবজেক্ট এবং ভার্ব শনাক্ত করতে যাই, তাহলে সবচেয়ে আগে যে বিষয়টা শনাক্ত করতে হবে তা হচ্ছে ভার্ব। যদি আমরা ভার্ব শনাক্ত করতে পারি তাহলে অটোমেটিক অটোমেটিক্যালি সাবজেক্টও শনাক্ত হয়ে যাবে। এজন্য আগে আমরা শিখব যে ভার্ব কি। তাহলে দেখে নেওয়া যাক ভার্ব হচ্ছে কি। তো আমরা জানি যে ভার্ব দ্বারা কোনো কাজ করা করা বোঝায়, অর্থাৎ করা, খাওয়া দাওয়া, চলাফেরা ইটিসি যে কোনো কিছু হতে পারে। তো আমি এখানে ভার্বের সংজ্ঞা লিখে লিখে রেখেছি। দেখো, কোনো সেন্টেন্সে কোনো সেন্টেন্সে যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা, এরপর লিখেছি কোনো কিছু হওয়া, কারো কাছে কিছু থাকা এবং কোথাও অবস্থান করা বোঝায়, তাকে কি বলা হবে, ভার্ব বলা হবে। একটু খেয়াল করলে দেখা যাবে যে ভার্বের সংজ্ঞাতে আমি চারটা বিষয় সংযোজন করেছি। একটা হচ্ছে কোনো কাজ করা, কোনো কাজ করা, এরপর হচ্ছে কোনো কিছু হওয়া, তারপর হচ্ছে কারো কাছে কিছু থাকা এবং কোথাও অবস্থান করা। মূলত এই চারটা পয়েন্ট যে ওয়ার্ড দ্বারা বোঝাবে সেটা হবে ভার্ব। দেখো, যে কোনো প্রকার কাজ, যে কোনো প্রকার কাজ, সেটা চলাফেরা, ঘুমানো, কথা বলা, বসে থাকা, সবকিছু হচ্ছে কি একটা কাজের অন্তর্ভুক্ত হবে এটা। আবার কোনো কিছু হওয়া, হওয়া বলতে এখানে বুঝিয়েছে ধরো একটা ছেলে সৎ হতে পারে, একটা ছেলে গরিব হতে পারে, ধনী হতে পারে, অসৎ হতে পারে, এরকম কোনো কিছু হওয়াকে, এখানে হওয়াকে বোঝালে সেটা কি হবে, ভার্ব হবে। আবার কারো কাছে কিছু থাকা, যেমন হচ্ছে আমার, আমার একটা কি আছে, যেমন আমার কাছে একটা ল্যাপটপ আছে, তো তোমাদের কাছে একটা ফোন আছে ইত্যাদি। যে কোনো কাজ, যে কারো, যে কোনো কারো কাছে কোনো কিছু থাকাকে কি বলা হবে, ভার্ব বলা হবে। এবার হচ্ছে কোথাও অবস্থান করা, যে ওয়ার্ড দ্বারা কোথাও অবস্থান করা বোঝায় তাকে কি বলা হবে, ভার্ব বলা হবে। যেমন আমরা খেয়াল করি এখানে উদাহরণের মধ্যে খেয়াল করি এখানে কি বলা আছে, দেখো প্রথমে প্রথম সেন্টেন্সেরটাই কি বলা আছে একটু খেয়াল করে দেখো। এখানে দেওয়া আছে এ নম্বরে he goes to college by bus, he goes to college by bus. এই গোস শব্দটার অর্থ হচ্ছে কি যাওয়া, গোজ শব্দটা অর্থ হচ্ছে যাওয়া। তাহলে he goes to college by bus, সে বাসে করে কলেজে যায়। এই গোজ শব্দটা যাওয়া বোঝাচ্ছে, আর যাওয়া মূলত একটা কাজের অন্তর্ভুক্ত। যেহেতু গোজ দ্বারা, যেহেতু গোজ শব্দটার দ্বারা একটা কাজ করা বোঝাচ্ছে, সেহেতু এই গোজ শব্দটা কি হবে? একটা ভার্ব। ওকে, এরপর দেখো Shamim finish the task, Shamim finish the task, Shamim কাজটি শেষ করেছে। এখানে ফিনিশ মানে হচ্ছে শেষ করা, কি শেষ করেছে একটু খেয়াল করো, এটা হচ্ছে টাস্ক, কাজটি, কাজটি। তাহলে যে কথা বলছিলাম শামীম ফিনিশ the task, এখানে এই বাক্যের মধ্যে ফিনিশ মানে হচ্ছে শেষ করা, কি শেষ করে করেছে? The task, কাজটি শেষ করেছে, অর্থাৎ কোনো কিছু শেষ করা। এই ফিনিশ শেষ করা দ্বারা মূলত কাজ করাকে বোঝাচ্ছে। যেহেতু এই ওয়ার্ডটা দ্বারা শেষ করা অর্থাৎ কাজ করা বোঝাচ্ছে, সেহেতু এই ওয়ার্ডটা কি হবে? ভার্ব হবে। এরপর বলা আছে Rupa is ভেরিডিক্যাল, রূপা হয় সৎ, রূপা হয় সৎ, অর্থাৎ রূপা কেবল, রূপা হচ্ছে ভেরিডিক্যাল মানে হচ্ছে সৎ। মূলত ইজ মানে হচ্ছে এখানে হয়, এই ইজ দ্বারা এখানে, এই ইজ দ্বারা এখানে রূপার ভেরিডিক্যাল মানে সৎ হওয়াকে বুঝেছে। এই is, is দ্বারা এখানে কি বুঝেছে? রূপার ভেরিডিক্যাল বা সৎ হওয়াকে বুঝেছে। যেহেতু ইজ দ্বারা এখানে রূপার সৎ বা সৎ চরিত্র হওয়াকে বোঝাচ্ছে, তাই ইজটা হবে কি এখানে ভার্ব। এরপর দেখো Wasif has a laptop, ওয়াসিফের একটা ল্যাপটপ আছে। এখানে হ্যাভ বা হ্যাজ যাই থাকুক না কেন, মূলত have has had এগুলো দ্বারা কারো কাছে কিছু থাকা বোঝাবে, যদি এগুলো মূল ভার্ব হিসেবে বাক্যে ব্যবহার করা হয়। তাহলে একটু খেয়াল করে দেখো ওয়াসিফ হ্যাজ এ ল্যাপটপ মানে ওয়াসিফের একটা ল্যাপটপ আছে। এই এই বাক্যের মধ্যে হ্যাজ দ্বারা মূলত ওয়াসিফের হচ্ছে কি একটা ল্যাপটপ থাকাকে বোঝাচ্ছে। যেহেতু হ্যাজ দ্বারা এখানে ওয়াসিফের কাছে ল্যাপটপ থাকা বোঝাচ্ছে, সেহেতু হ্যাজটা কি কি হবে এখানে ভার্ব হবে। এরপর দেখো Hela is in Jessore, Hela কোথায় আছে? যশোর আছে। বর্তমানে একটা ভাইরাল ডায়লগ হয়ে গেছে যে চাচা হেলা কোথায়? তাহলে দেখো হেলা কোথায় রয়েছে, হেলা কিন্তু কোথায় রয়েছে? হেলা যশোরে রয়েছে। তাহলে এই বাক্যের মধ্যে একটু খেয়াল করে দেখো, হেলা মানে হচ্ছে হেলা, ইজ মানে হচ্ছে হয়, ইল মানে মধ্যে, যশোর মানে হচ্ছে যশোর। তাহলে হেলা হয় মধ্যে যশোর, অর্থাৎ হেলা যশোরের মধ্যে হয়। আচ্ছা একটু খেয়াল করে দেখি, হেলা কি বারবার যশোরের মধ্যে হয়? এই অর্থ কি হবে? মোটেও না, হেলা তো বারবার যশোরের মধ্যে হতে পারে না। তাহলে এই ইজ মানে এখানে হওয়া বোঝায় নাই, বরং ইজ মানে এখানে আছে, আছে অর্থ প্রকাশ করেছে। অর্থাৎ হেলা ইজ, হেলা আছে, ইজ যশোর, কোথায়? যশোরে আছে। তার মানে এখানে ইজ দ্বারা হেলার যশোরে থাকা বা অবস্থান করাকে বোঝাচ্ছে। যেহেতু ইজ দ্বারা এখানে যশোরে থাকা বা অবস্থান করা বুঝিয়েছে, সেহেতু ইজটা হচ্ছে কি এখানে ভার্ব। তাহলে আমরা বলতে পারি, তাহলে আমরা বলতে পারি যে ওয়ার দ্বারা যে কোনো কাজ করা অথবা কোনো কিছু হওয়া, কারো কাছে কিছু থাকা, কোথাও অবস্থান করা ইত্যাদি বোঝাবে, তাই হচ্ছে কি ভার্ব। আশা করি এই অংশটিকে তোমরা বুঝতে পেরেছো।
এর পরবর্তীতে যে অংশটুকু আমরা শিখব তা হচ্ছে কিছু অক্সিলারি ভার্ব নিয়ে আমরা এখানে আলোচনা করব। তাই আমি এখানে লিখে রেখেছি সাম অক্সিলারি ভার্ব। তো সাহায্যকারী ভার্ব, অক্সিলারি ভার্বের আরেকটা অর্থ হচ্ছে সাহায্যকারী ভার্ব, একে বলা হয় হেল্পিং ভার্ব। কি বলা যেতে পারে? হেল্পিং ভার্বও বলা যেতে পারে। তো সাহায্যকারী ভার্বগুলোর মধ্যে প্রথমে কি রয়েছে? টু do verb. তো টু do verb মূলত তিনটা রয়েছে, একটা হচ্ছে ডু, একটা হচ্ছে ডাজ, আর একটা হচ্ছে ডিড. আমাদেরকে অংশটুকু মনে রাখতে হবে, টু do verb হচ্ছে তিনটা, একটা কি do, does, did. এরপর হচ্ছে to be verb. To be verb রয়েছে মূলত পাঁচটা, এটা হচ্ছে am, is, are, was, were. Am, is, are, was, were, এটা হচ্ছে মূলত পাঁচটা হচ্ছে আসল বা মেইন টু বি ভার্ব। এর মধ্যে এম, is, আর হচ্ছে প্রেজেন্ট ফর্ম এবং ওয়াজ, ওয়ার হচ্ছে কি পাস্ট ফর্ম। এছাড়াও বি, বিল, বি এগুলো হচ্ছে কি টু বি ভার্ব। এছাড়াও বি, বিল, বি এগুলো হচ্ছে কি টু বি ভার্ব। তাই আমাদেরকে মনে রাখতে হবে am, is, are, was, were এগুলো হচ্ছে টু বি ভার্ব, পাশাপাশি বি, বিল, বি এগুলো যদি কোনো সাহায্যকারী ভার্বে শেষে থাকে, এই বি, বিল, বি এই তিনটা যদি কোনো সাহায্যকারী ভার্বে শেষে থাকে তাহলে সেটা কি হয়ে যাবে? To be verb. আমরা পরবর্তীতে আরও এটা বিস্তারিত জানবো ইনশাল্লাহ। এরপর দেখো to have verb. To have verb মূলত তিনটা রয়েছে, একটা হচ্ছে have, has, had. To have verb কয়টা? তিনটে, একটা হচ্ছে have, has, had. এরপর মডাল ভার্ব, মডাল ভার্ব রয়েছে দেখো shall, should, will, would, can, could, may, might, must. মূলত এগুলোকে পিওর মডাল বলা হয়। তাহলে মডাল ভার্ব এখানে রয়েছে নয়টা, shall, should, will, would, can, could, may, might, must. এরপরে কি রয়েছে? এরপর রয়েছে সেমি মডাল। সেমি মডালের মধ্যে অনেকগুলো রয়েছে, এর মধ্যে কিছু উল্লেখযোগ্য সেমি মডাল হচ্ছে need, dare, use to, ought to, let, am to, is to, are to. এরপর হচ্ছে was to, were to, have to, has to, had to, would rather, would better, had rather, had better, use to, be going to, be likely to, be suppose to, et cetera. এগুলো সবগুলো হচ্ছে কি সেমি মডাল। এই সকল সেমি মডালের মধ্যে এই সকল সেমি মডালের মধ্যে be going to be, be likely to be, be suppose to be, এই যে তিন অংশের বি দ্বারা, এই যে তিন অংশের বি দ্বারা মূলত এই বি ভার্বের এম, is, আর, ওয়াজ, ওয়ারকে বুঝিয়েছে। অর্থাৎ অর্থাৎ এখানকার বি, এখানকার বি গোয়িং টুর মধ্যে, এখানকার বির গোয়িং টুর মধ্যে, অর্থাৎ এখানকার বির গোয়িং টুর মধ্যে একটু খেয়াল করে দেখবা am, is, are, was, were এই পাঁচটা যে কোনো একটা থাকতে পারে। অর্থাৎ বি গোয়িং টু বলতে হতে পারে এম গোয়িং টু, অথবা is going to, অথবা are going to, অথবা was going to, were going to, এভাবে থাকতে পারে। এখানেও থাকতে বি লাইকলি টু মানে is likely to, am likely to, are likely to, was likely to, were likely to. আশা করি বুঝতে পারছো। আর বি সাপোজ টু বলতে am, is, are, was, were, এরপর থাকবে হচ্ছে সাপোজ টু, অর্থাৎ am suppose to, is suppose to, Are suppose to, was suppose to, were suppose to. এর পরবর্তীতে আমরা দেখব তো আমাদের হচ্ছে ভার্ব। এখানে একটা কথা বলে রাখি, আমাদের ভার্ব শনাক্ত করানোর ক্ষেত্রে এই সকল সাহায্যকারী ভার্বগুলো অবশ্যই একটু কষ্ট করে মাথায় রাখতে হবে। এরপরে আমরা দেখব ট্রান্সফরমেশন অফ অক্সিলারি ভার্ব, অর্থাৎ অক্সিলারি ভার্ব পরিবর্তন হয়ে যায়। এখানে অবশ্যই মনে রাখতে হবে, কি মনে রাখতে হবে, দেখো যে কোনো মডাল ভার্ব, যে কোনো মডাল ভার্বের সাথে যদি আমরা বি যোগ করি তখন সেটা হয়ে যাবে টু বি ভার্ব। যে কোনো মডাল ভার্বের সাথে যদি আমরা বি যোগ করি তখন সেটা কি হয়ে যাবে? To be verb. যেমন হচ্ছে ক্যান হচ্ছে একটা মডাল ভার্ব, এর সাথে যদি আমরা বি যোগ করি তাহলে can be, এই বি থাকার কারণে এখানে can be পুরোটা হয়ে গেছে কি টু বি ভার্ব। এরপর দেখো হচ্ছে শ্যাল হচ্ছে একটা মডাল বি, শ্যাল এর সাথে যদি আমরা বি যোগ করি তাহলে হয়ে যাচ্ছে শ্যাল বি। তো শ্যালের সাথে বি থাকার কারণে পুরোটা মিল হয়ে যাচ্ছে কি টু বি ভার্ব। আশা করি বুঝতে পারছো। তো মডাল ভার্বের সাথে বি থাকলে সেটা কি হয়ে যাবে? টু বি ভার্ব হয়ে যাবে, তখন তার মডাল থাকতেছে না। এরপর দেখো মডাল ভার্বের সাথে যদি হ্যাভ থাকে তখন তা কি হয়ে যাবে? টু have verb হয়ে যাবে। যেমন বলতে পারি আমরা শ্যাল, শ্যাল হচ্ছে একটা মডাল ভার্ব, এর সাথে বল যদি আমরা হ্যাভ যোগ করে দেই হয়ে যাবে কি শ্যাল have. তো শ্যাল হ্যাভের শেষে যেহেতু হ্যাভ রয়েছে তাই পুরোটা মিলে পুরোটা হচ্ছে কি একটা to be, to have verb. এরপর দেখো টু বি ভার্বের সাথে যদি আবার টু যোগ করি, টু বি ভার্বের সাথে টু যোগ করি তখন সেটা কি হয়ে যাবে? সেমি মডাল হয়ে যাবে। যেমন কথার কথা হচ্ছে ধরো অ্যাম এর সাথে যদি আমরা টু যোগ করি অথবা ওয়াজ এর সাথে যদি টু যোগ করি, অ্যাম কিন্তু একটা টু বি ভার্ব, ওয়াজ কিন্তু একটা টু বি ভার্ব। তো এগুলোর সাথে যখন টু যোগ করব তখন এম টু অথবা ওয়াজ টু এগুলোর শেষে যেহেতু টু রয়েছে তখন আর এগুলো এই পুরোটা মিলে আর টু বি ভার্ব থাকছে না, তখন সেটা হয়ে যাচ্ছে সেমি মডাল। এরপর দেখো to have verb plus to, অর্থাৎ টু have ভার্বের সাথে যদি আমরা আবারও টু যোগ করি তখন তা হয়ে যাবে কি সেমি মডাল হয়ে যাবে। যেমন হ্যাভ হচ্ছে একটা টু have verb, এর সাথে যদি টু যোগ করি তখন তা কি হয়ে যাচ্ছে? এই পুরোটা মিলে এখানে টু থাকার কারণে সেমি মডাল হয়ে যাচ্ছে। এরপর দেখো টু have ভার্বের সাথে যদি বিল যোগ করি বিল, তখন তা আবার কি হয়ে যাচ্ছে? টু বি ভার্ব হয়ে যাচ্ছে। যেমন হচ্ছে হ্যাভ অথবা হ্যাজ, এগুলোর সাথে যদি আমরা বিল যোগ করি বিল, অর্থাৎ have been অথবা হ্যাজ বিন, তখন পুরোটা মিলে have been R has been এই পুরোটা মিলে এই বিন থাকার কারণে এগুলো কি হয়ে যাচ্ছে? To be verb. তেমনই তেমনই এখানে হ্যাডের সাথে যদি আমরা বিল যোগ করি, হ্যাড বিল কি যোগ করবো? হ্যাডের সাথে বিল, তাহলে হ্যাড বিল, এখানে হ্যাডের সাথে শেষে বিল থাকার কারণে পুরোটা বিল হয়ে যাচ্ছে টু বি ভার্ব। সোজা কথা, সোজা কথা কোনো অক্সিলারি ভার্বের শেষে যদি বি অথবা বিল অথবা বিগ, সোজা কথা কোনো অক্সিলারি ভার্বের শেষে যদি বি অথবা বিল অথবা বিগ থাকে তখন সেগুলো কি হয়ে যাবে? টু বি ভার্ব হয়ে যাবে।
তো উপরের উপরের ট্রান্সফরমেশন অফ অক্সিলারি ভার্বের উদাহরণগুলো আমি কিন্তু এখানে লিখে দিয়েছি। অর্থাৎ মডাল ভার্বের সাথে যখন বিযোগ হলো তখন এগুলো কি হয়ে যাচ্ছে? To be verb. তো can be, B থাকায় to be verb, shall be, will be, may be, এগুলো শেষে বি রয়েছে বিধায় এগুলো কি হবে? To be verb. আবার দেখো মডালের সাথে যখন হ্যাভ যোগ করেছি, shall have, will have, could have, should have, শেষে হ্যাভ থাকার কারণে এগুলো কি হয়ে যাচ্ছে এখন? টু have verb হয়ে যাচ্ছে। আবার দেখো টু বি ভার্বের সাথে যখন আমি টু যোগ করেছি, am to, is to, are to, was to, were to, তো শেষে শেষে টু থাকার কারণে কি হয়ে যাচ্ছে? এগুলো টু বি ভার্ব হয়ে যাচ্ছে। এরপর দেখো হ্যাভ ভার্বের সাথে যখন আমরা টু যোগ করবো, have to, has to, had to, তখন এগুলো কি হয়ে যাবে? সরি, এগুলো কিন্তু সেমি মডাল হয়ে যাবে। সরি, এই টু বি ভার্বের সাথে টু যোগ করলে কি হয়ে যাবে? সেমি মডাল হয়ে যাবে, সেমি মডাল। তাহলে এখানে সবগুলোই হচ্ছে কি সেমি মডাল। এরপর দেখো শেষের মধ্যে টু have ভার্বের সাথে যদি আমরা বিন যোগ করি তখন কি হয়ে যাবে? বিন থাকার কারণে সবশেষে বিন থাকার কারণে কি হয়ে যাবে? এটা টু have verb হয়ে যাবে। এখন আমরা দেখব বেসিক স্ট্রাকচার অফ ভার্ব। এখন আমরা কি দেখব? Basic structure of verb. তো উপরে যে ভার্বগুলো সম্পর্কে আলোচনা করলাম সেগুলোর গঠনগত দিকগুলো এখন আমরা আলোচনা করব। তাহলে দেখো প্রথম গঠনে কি রেখেছি? To do verb. To do ভার্বের পরে সবসময় ভার্বের বেস ফর্ম হবে, অর্থাৎ টু do verb যখনই থাকবে এর পরবর্তীতে সবসময় কি হবে? ভার্বের ভি ওয়ান বা বেস ফর্ম হবে। এরপর দেখো টু বি ভার্বের পর ভার্ব ওয়ান প্লাস আইএনজি, আবারও তিন নম্বরে আছে টু বি ভার্বের পর ভার্বের থ্রি, অর্থাৎ দুইটাই কিন্তু টু বি ভার্ব। এক জায়গায় বসতেছে ভার্ব ওয়ান প্লাস আইএনজি, আর এক জায়গায় আরেকটা টু বি ভার্বের পরে কি বসতেছে? ভার্ব ভার্ব থ্রি। তো এখানে মনে রাখা দরকার যে টু বি ভার্বের পরে verb verb one plus I N G কখন বসবে? যখন এটা অ্যাক্টিভ ভয়েস বোঝাবে, যখন এটা কি বোঝাবে? অ্যাক্টিভ ভয়েস বোঝাবে। আবার টু বি ভার্বের পর ভি থ্রি কখন বসবে? যখন তা হচ্ছে প্যাসিভ ভয়েস বোঝাবে। ওকে, এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। এর মানে টু বি ভার্বের পর ভি ওয়ান প্লাস আইএনজি থাকলে কি হবে? অ্যাক্টিভ। আবার টু বি ভার্বের পর ভি থ্রি থাকলে সেটা কি হবে? হয়ে যাবে প্যাসিভ হয়ে যাবে। এরপর দেখো টু have ভার্বের পরে সব সময় ভার্বের তিন নম্বর ফর্ম বসে, মডাল বা সেমি মডাল যাই থাকুক না কেন, এরপরে ভার্বে সবসময় কি বসে? ভার্ব ওয়ান বসে। তো ভার্ব শনাক্তকরণের ক্ষেত্রে এই গঠন পাঁচটা অবশ্যই অবশ্যই খাতার পাশাপাশি মাথায়ও রাখতে হবে। এখানে মনে রাখা দরকার যে শুধুমাত্র to be verb plus V three এইটা, শুধুমাত্র to be verb plus V three এইটা প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর বাকি চারটা অর্থাৎ এক, দুই, চার এবং পাঁচ নম্বর রুলগুলো সব সময় এগুলো সব ক্ষেত্রে অ্যাক্টিভের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো অ্যাক্টিভের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যদি কখনো দেখো টু বি ভার্বের পরে ভার্বের তিন নম্বর ফর্ম রয়েছে, তাহলে নিঃসন্দেহে সেটা কি হবে? প্যাসিভ ভয়েস হবে।
এছাড়াও এছাড়াও এখানে আরেকটা পয়েন্ট লিখে রেখেছি, কি লিখে রেখেছি? এছাড়াও ভার্ব শনাক্তকরণের ক্ষেত্রে কনজুগেশন অফ ভার্ব, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম কিংবা পাস্ট পার্টিসিপল ফর্ম, এই সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। যদি কারো যদি কারো কনজুগেশন অফ ভার্বের পিডিএফ প্রয়োজন হয় তাহলে সে যেন সে যেন কমেন্ট করে জানায়। এরপর আমরা উদাহরণ দেখি কতগুলো এরপর আমরা উদাহরণ দেখি কতগুলো। তো উপরে যেগুলো পড়লাম সে অনুযায়ী আমরা উদাহরণগুলো দেখব। এখানে দেখো কি লিখেছি, এখানে কি লিখেছি দেখো, I do not like coffee, I do not like coffee. এখানে দেখো ডু হচ্ছে একটা টু do verb, তো টু do ভার্বের পরে কি থাকবে? ভার্বের বেস ফর্ম থাকবে। তারপর do not like, এই লাইক হচ্ছে ভার্বের বেস ফর্ম, তাহলে এখানে ভার্ব কোনটা? এখানে ভার্ব কিন্তু do not like, এই অংশটুকু হলো ভার্বের অন্তর্ভুক্ত। এরপর দেখো she she does her homework every day, এখানে ডাজটা কিন্তু হচ্ছে ভার্ব, এখানে ডাজটা কিন্তু হচ্ছে ভার্ব। তারপর দেখো they don't understand, এটা একটা to do verb, to do verb, তো টু do ভার্বের পরে কি থাকে? ভার্ব ওয়ান থাকে, don't understand, তাহলে এই ডন্ট হচ্ছে টু do verb, understand হচ্ছে ভার্বের বেস ফর্ম, তাই don't understand এই অংশটুকু কি হবে? ভার্ব। একইভাবে he does not go to the gym on weekends, এখানে ডাজ not go এটা হচ্ছে কি ভার্ব। এরপর দেখো টু বি ভার্বের পরে কি থাকতে পারে? দুইটা বিষয় থাকতে পারে, একটা হচ্ছে ভার্ব ওয়ান প্লাস আইএনজি, একটা হচ্ছে ভার্বের থ্রি। এখানে দেখো এমটা হচ্ছে টু বি ভার্ব, এরপর কি রয়েছে? ভার্ব ওয়ান প্লাস আইএনজি, অতএব এই অংশটুকু কি হবে? এই অংশটুকু কি হবে? ভার্ব হবে। এরপর দেখো she is playing, is plus playing, অর্থাৎ to be verb plus V one plus I N G রয়েছে, থাকলে সেটা এই অংশটুকু কি হবে? এই অংশটুকু কি হতে হবে? ভার্ব হবে। একইভাবে একইভাবে আর প্লাস স্টাডিং, অর্থাৎ they are studying, to be verb plus V one plus I N G. তারপরে we are watching a movie, এখানে হচ্ছে to be verb plus V one plus I N G, the the book is read. তারপরে এখানে খেয়াল করে দেখো এই দুটোর মধ্যে এই দুটোর মধ্যে কিন্তু এই অংশটুকু হচ্ছে ভার্ব, এই অংশটুকু কি পুরো অংশটুকুই ভার্ব। এরপর দেখো এরপর দেখো the book is read by many people, এখানে is plus ভার্বের তিন নম্বর ফর্ম রয়েছে। আমরা জানি যে রিড রিড রিড, অর্থাৎ রিড ভার্বের হচ্ছে এটাই এক নম্বর ফর্ম, এটা হচ্ছে দুই নম্বর ফর্ম এবং এটা হচ্ছে কি তিন নম্বর ফর্ম। তো এখানে দেখো to be verb plus V three, to be verb plus V three, তারপরে এটা হচ্ছে একটা ভার্ব, আর টু বি ভার্বের পরে ভি থ্রি থাকলে এটা লিস্ট চলতে কি হবে? এটা একটা প্যাসিভ ভয়েসে রয়েছে। ঠিক একই রকমভাবে দেখো the house was built last year, এখানে টু বি ভার্ব প্লাস ভার্বের তিন নম্বর ফর্ম রয়েছে, তাই এটা এই অংশটুকু হচ্ছে ভার্ব এবং এটা একটা passive voice. The letter was written by the secretary, এখানে আর প্লাস রিটেন অর্থাৎ টু বি ভার্ব প্লাস ভার্বের তিন নম্বর ফর্ম রয়েছে বিধায় এটা হবে কি একটা প্যাসিভ ভয়েস এবং এই অংশটুকু হচ্ছে ভার্ব, এই অংশটুকু হচ্ছে কি ভার্ব। তারপরে দেখো একই রকমভাবে রয়েছে will be, এখানে একটা এখানে একটা মনে রাখার বিষয়, উইল কিন্তু হচ্ছে মডাল ভার্ব, তার সাথে বি যোগ হয়েছে তখন কিন্তু তা হচ্ছে টু বি ভার্ব হয়ে গেছে। এরপর ওয়াজটা হচ্ছে ভার্বের তিন নম্বর ফর্ম, অতএব এখানকার ভার্ব হচ্ছে will be washed, তারপর এখানে প্যাসিভ ভয়েসে রয়েছে to be verb plus V three.
একই রকমভাবে দেখো হ্যাজ কিন্তু হচ্ছে একটা টু have verb, এসে যখন বিন যোগ করলাম তখন পুরোটা মিলে কী হয়ে গেল? টু বি ভার্ব হয়ে গেল। আর এই টু বি ভার্বের পরে ভার্বের তিন নম্বর ফর্ম বসে, তার মানে টু বি ভার্ব প্লাস ভার্বের তিন নম্বর ফর্ম রয়েছে। এই অংশটুকু হ্যাজ বিন কমপ্লিটেড, এই অংশটুকু হচ্ছে ভার্ব এবং এটাকে আমরা ধরে নেব প্যাসিভ ভয়েস। একইভাবে অন্য রুলগুলোর দিকে যদি আমরা খেয়াল করি, টু have ভার্বের পরে কি বসছে? সরাসরি ভার্বের তিন নম্বর ফর্ম বসছে, তাহলে হ্যাভ হচ্ছে এখানে টু have verb, এরপরে ভার্বের তিন নম্বর ফর্ম কমপ্লিটেড রয়েছে, তাহলে এখানে have completed এই অংশটুকু হচ্ছে verb. She has visited many countries, এখানে হ্যাজ হ্যাজ ভিজিটেড অর্থাৎ টু have ভার্বের পরে ভার্বের তিন নম্বর ফর্ম বসেতে। They have eaten all food, এখানে হ্যাভ হচ্ছে টু have verb, তারপর ভার্বের কি বসেতে? তিন নম্বর ফর্ম বসেতে। তাহলে এই বাক্যগুলোর মধ্যে have completed, has visited, have eaten এগুলো হচ্ছে কি ভার্ব। তারপরের উদাহরণগুলো যদি খেয়াল করে দেখি, এখানেও দেখো একই রকম have plus seen, we have seen the movie before, এখানে টু have verb plus ভার্বের তিন নম্বর form. He has finished his work, এখানে টু have verb plus ভার্বের তিন নম্বর ফর্ম এগুলো রয়েছে। তারপরে এই সব কিছু কি রয়েছে? ভার্ব রয়েছে। তারপর মডাল ভার্ব অনুসারে যদি আমরা দেখি তাহলে দেখো can, she can speak three language, এখানে দেখো ক্যান হচ্ছে একটা মডাল ভার্ব, মডাল ভার্বের পরে ভার্বের কি বসছে? ভার্বের বেস ফর্ম বসছে। এখানে স্পিক কিন্তু হচ্ছে ভার্বের বেস ফর্ম। তারপর can speak এই অংশটুকু কি হবে? ভার্ব হবে। আবার দেখো শুড একটা মডাল ভার্ব, তারপর কি কি বলছে? ফিনিশ, তারপর should plus verb one, তারপর এখানে ফিনিশটা হচ্ছে ভার্ব ওয়ান, তাহলে ভার্ব এই বাক্যের ভার্ব কোনটা? Should finish, এটা হচ্ছে verb. They should finish their work before the deadline, তাদের কাজ শেষ করা উচিত ডেডলাইন বা নির্দিষ্ট সময়ের আগেই। এরপর বলছে I must go to the doctor today, must একটা মাস্ট একটা মডাল ভার্ব, তারপরে ভার্বের বেস ফর্ম গো বসেছে, তাহলে মাস্ট গো এই বাক্যের মধ্যে মাস্ট হচ্ছে ভার্ব। এরপর দেখো might visit, we might visit the museum tomorrow, might হচ্ছে মাইট হচ্ছে মডাল ভার্ব, এরপরে ভিজিট হচ্ছে ভার্বের বেস ফর্ম। তারপর he would like to join the team, এখানে উড হচ্ছে মডাল ভার্ব, তারপরে কি বলছে ভার্বের বেস ফর্ম, তাই উড লাইক হচ্ছে কি ভার্ব, উড লাইক হচ্ছে কি ভার্ব। তো এখন কথা হচ্ছে যখন আমরা ভার্ব শনাক্ত করতে পারবো, যখন আমরা ভার্ব শনাক্ত করতে পারবো তখন কিন্তু অটোমেটিক সাবজেক্টও বের হয়ে আসবে। যেমন একটু খেয়াল করে দেখো, যেমন একটু খেয়াল করে দেখো প্রথম বাক্যে আমরা কি লিখেছি? The house of my father in Dhaka is very large, অর্থাৎ ঢাকায় আমার বাবার বাড়িটি অনেক সুন্দর। এই বাক্যের মধ্যে সবার আগে ভার্ব শনাক্ত করবা। এখানে ভার্ব কি রয়েছে? ইজ রয়েছে, এটা ভার্ব হচ্ছে ইজ। যদি ভার্ব is হয় তাহলে সামনের অংশ আমরা জানি কি ভার্বের পূর্বে, ভার্বের পূর্বে কি থাকে? সাবজেক্ট থাকে। তাহলে এখানে ইজ যদি ভার্ব হয় তাহলে the houses of my father এই পুরো অংশটুকু, এই পুরো অংশটুকু হচ্ছে একটা সাবজেক্ট। এই পুরো অংশটুকু কি এখানে হচ্ছে সাবজেক্ট। তারপরে এখানে দেখো ইজ হচ্ছে একটা verb are the houses of my father in Dhaka এই অংশটুকু হচ্ছে সাবজেক্ট। এই সাবজেক্টের মধ্যে, এই সাবজেক্টের মধ্যে দেখতে হবে প্রথম প্রিপোজিশন। এখানে দেখো এখানে একটা প্রিপোজিশন, এখানে একটা প্রিপোজিশন, দুইটা প্রিপোজিশন, প্রথম প্রিপোজিশন অফ, দ্বিতীয় প্রিপোজিশন ইন। তো প্রথম প্রিপোজিশনের পূর্বের অংশটুকু কি? The house, এটা হচ্ছে রুট সাবজেক্ট, মানে সাবজেক্টের মধ্যে মূলত হাউস একটা রয়েছে, ফাদার একটা রয়েছে, ঢাকা রয়েছে, তিনটা অংশ রয়েছে। এর মধ্যে the house এই অংশটুকু হচ্ছে রুট সাবজেক্ট।
তবে আমরা সাবজেক্ট শনাক্তকরণের ক্ষেত্রে মনে রাখবো তো ইজ এই ভার্বের আগে পুরো অংশটুকুই কি হয়ে যাবে, সাবজেক্ট হয়ে যাবে, এবং এর মধ্যে প্রথম প্রিপোজিশনের পূর্বের প্রথম অংশটি হচ্ছে রুট সাবজেক্ট। এরপর খেয়াল করে দেখো the old man does not do the task, the old man does not do the task, এখানে হচ্ছে ডাজ not do, আমরা জানি ডাজ ডাজ হচ্ছে একটা টু do verb, এরপরে ভার্বের বেস ফর্ম বসে, তারপর ডাজ not do হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে কি একটা ভার্ব, আর ভার্বের পূর্বে কি থাকে, সাবজেক্ট থাকে, তারপরে the old man এই অংশটুকু কি হয়ে যাবে, সাবজেক্ট হয়ে যাবে। এরপর দেখো the teacher will have been will have been writing a book since morning, এখানে দেখো উইল একটা মডাল ভার্ব, তার সাথে কি যোগ করা হয়েছে, হ্যাভ যোগ করা হয়েছে, তারপর মডাল ভার্বের সাথে হ্যাভ যোগ করে কি হয়ে যায়, টু have verb হয়ে যায়, তবে টু have verb হয়ে যায়, তাহলে এই অংশটুকু হচ্ছে to have verb, to have ভার্বের সাথে আবার বিন যোগ করছে, যখন টু have ভার্বের সাথে বিন যোগ করা হবে তখন সেটা কি হয়ে যাবে, টু বি ভার্ব হয়ে যাবে। আর টু বি ভার্বের পরে দুইটা গঠন বসতে পারে, হয় ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে ভি ওয়ানের সাথে, অথবা ভার্বের তিন নম্বর ফর্ম বসবে। তার মানে এখানে যদি will have been writing, will have been writing, এখানে will have been এটা যদি ভার্ব টু বি ভার্ব হয় তার সাথে ভি ওয়ান প্লাস আইএনজি যুক্ত করা হয়েছে, এর অর্থ হচ্ছে will have been writing এই অংশটুকু হচ্ছে পুরোটা হচ্ছে কি ভার্ব, আর ভার্বের সামনের পুরো অংশটুকু কি হবে, সাবজেক্ট হবে। এরপর খেয়াল করে দেখো a colourful car has been made in Japan, দেখো কালারফুল কার হ্যাজ, হ্যাজ একটা টু have verb, এরপর বিন যোগ হয়েছে, যেহেতু হ্যাজের সাথে বিন যোগ হয়েছে সেহেতু এটা কি হয়ে যাবে, টু বি ভার্ব হয়ে যাবে। আর টু বি টু বি ভার্বের পরে হয় ভার্ব ওয়ান প্লাস আইএনজি থাকবে অথবা ভার্বের তিন নম্বর ফর্ম থাকবে। এখানে কিন্তু মেড কিন্তু ভার্ব ওয়ান প্লাস আইএনজি নয়, অতএব এটা ধরে নিতে হবে কি এটা ভার্বের তিন নম্বর ফর্ম রয়েছে। তারপরে হ্যাজ বিন মেড এই অংশটুকু হচ্ছে কি ভার্ব, যদি যদি হ্যাজ বিন মেড এই অংশটুকু ভার্ব হয় তাহলে এ কালারফুল কার এই পুরো অংশটুকু কি হবে, সাবজেক্ট হবে। এবং সবশেষে যে উদাহরণটা রয়েছে এখানে রয়েছে এখানে রয়েছে a a young man may write a book, এখানে মে হচ্ছে একটা মডাল ভার্ব, আর মডাল ভার্বের পরে ভার্বের কি বসে, বেস ফর্ম বসে, তাই মে রাইট এটা হচ্ছে একটা ভার্ব, আর ভার্বের পুরো আগের অংশটুকু এ ইয়ং ম্যান এটা কি হবে, সাবজেক্ট। আশা করি বুঝতে পারছো। যদি তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, এই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।